হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব, আপনারা যারা সৌদি আরব কিস্তিতে গাড়ি নেবেন ভাবতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিব আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের অনেকেরই কাজে আসবে। কিস্তিতে গাড়ি নেওয়ার আগে অবশ্যই অনেক বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনি যখন একটি প্রতারক চক্রের সাথে পড়ে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বড় লোকসান আপনি করছেন। কিস্তিতে গাড়ি নেওয়ার আগে অবশ্যই ভালো একটি প্রতিষ্ঠান থেকে গাড়ি নিতে হবে। অনেকেই আছে, আমরা যখন অনলাইন এখন ঘাটাঘাটি করলে এ ধরনের অনেকেই প্রতারিত হয়েছে, এ ধরনের ভিডিও কিন্তু আসে। যখন আমরা বিপদে পড়ি তখন আমরা গিয়ে ভিডিওটি দেখি, কিন্তু বিপদে পড়ার আগে আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে। আপনি যখন দুই বছর কিস্তিতে নেবেন, দেখা যাইতেছে দুই বছর আপনি কিস্তি দিয়েছেন, কিস্তি দেওয়ার পরে দেখা যাইতেছে গাড়িটি আপনার নামে হইল না, গাড়িটি দেখাইবে যে আপনি তাদের থেকে ভাড়া নিছেন। আপনি যে পেপারে এগ্রিমেন্ট করছেন ওই পেপারে বেশিরভাগ সময় দেখবেন যে আরবিতে লেখা থাকে। এখন কি লেখা থাকে আপনি কিন্তু এই বিষয়গুলো জানবেন না। এই কারণে আপনি একজন অভিজ্ঞ লোক নিয়ে যাবেন এবং ভালো প্রতিষ্ঠান থেকে নেবেন, যারা পূর্বে গাড়ি নিছে এরকম ইনফরমেশন জানার পরেই নেবেন যে প্রতারিত হয়েছে না। এ ধরনের অনেকেই কিন্তু প্রতারিত হয়, আমি অনলাইনে দেখছি এরকম অনেকেই প্রতারিত হয়েছে, যার জন্য আপনাদেরকে এই সতর্কতামূলক ভিডিওটি তৈরি করা, আপনারা যাতে বুঝতে পারেন। আপনি কিস্তি দিতেছেন কিস্তি দিতেছেন দুই বছর দেওয়ার শেষে যখন আপনার গাড়িটি নামকরণ আসবে তখন কিস্তি কোম্পানি বলবে যে না, এটি তুমি আমার থেকে এত টাকা দিয়ে ভাড়া চালাইছো, গাড়ি তোমার নামে হবে না, গাড়ি তুমি ভাড়া নিছো। তো এই ধরনের অনেকেই এ ধরনের প্রতারক চক্রের সাথে পড়ে যায়। সবাই যে পড়ে এমনটা নয়, দেখা যাইতেছে দুই একটা কোম্পানি এরকম করে, বেশিরভাগ কোম্পানি এরকমটা করে না, বেশিরভাগ কোম্পানি কাজকাম সলিড থাকে। তারপরেও আমাদেরকে সতর্ক হতে হবে, কারণ একটা দুইটা টাকা না, এটা দুই বছর আমি টানা কিস্তি চালাইলাম, কিস্তি চালানোর পরে গাড়িটা আমার নামে হইল না। এরপরে কিস্তিতে আরও নানান ধরনের প্রতারক প্রতারণা করে থাকে, যার জন্য আপনি যখন পেপারে এগ্রিমেন্ট করবেন অবশ্যই সম্পূর্ণ পেজগুলো যদি আরবিতে লেখা থাকে সেটি ইংলিশে ট্রান্সলেট করবেন, ইংলিশ বুঝলে, যদি ইংলিশ না পারেন বাংলাতে ট্রান্সলেট করবেন। এখন মোবাইল অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি ওই পেজটার পিকচার তুললেই কিন্তু এটি অটোমেটিকলি আপনাকে ট্রান্সলেট করে দিবে। তো ট্রান্সলেট করার পরে সম্পূর্ণ বোঝার পরে আপনি স্বাক্ষর দিবেন, যতক্ষণ পর্যন্ত না বুঝবেন মুখের কথার উপরে স্বাক্ষর দিবেন না। সেক্ষেত্রে আপনি এ ধরনের প্রতারক চক্রের সাথে পড়ে যেতে পারেন। এবং ডাউন পেমেন্ট কত টাকা উল্লেখ আছে কিনা বিস্তারিত আপনি যে অবশ্যই যখন আপনি কিস্তিতে নেবেন অনেকের ডাউন পেমেন্ট থাকে, ডাউন পেমেন্ট যত টাকা এত টাকা লেখা আছে কিনা এগ্রিমেন্ট পেপারে ডিটেলসটা দেওয়া যাতে থাকে। কোনো ডিটেলস যদি মিসিং থাকে আপনি ওই এগ্রিমেন্ট পেপারে সাইন করবেন না। এগ্রিমেন্ট পেপারে সাইন করলে দেখা যাইতেছে আপনি একটি লোকসানে পড়তে পারেন, নাও পড়তে পারেন। তবে আমাদেরকে নিজেদেরকে সতর্ক থাকতে হবে, সর্বদাই সতর্ক থাকতে হবে। এ ধরনের আমাদের অনেক বাংলাদেশি, আমরা যখন অনলাইন ঘাটাঘাটি করি অনেক বাংলাদেশি বাইরে কিন্তু এ ধরনের বিপদে পড়ছে, যার জন্য আমাদের সবাইকেই সতর্ক থাকতে হবে। আশা করি প্রিয় বন্ধুরা এই ইনফরমেশনগুলো আপনাদের অনেকেরই কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।